এখন আপন আপন মনে হয়। সুবহানাল্লাহ। এর আগে আপন মনে হবে না, হবে না, হবে না, হবে না, ডিউটি মনে হবে। ডিউটিকে সবসময় পর মনে করা হয়, কন্যা ডিউটিকে সবসময় কি মনে করা হয়? যত চাকরিওয়ালা আর যত মালিক সবাই একজন আরেকজনকে পর মনে করে। মালিক মনে করে এতে শ্রম দেয় না, আর শ্রমিক মনে করে আমার বেশি ঘাড়ায়, কথা কন না, মানে সবসময় পর পর। আর যখন আপনি ওই মুরাকাবা ওয়ালা নামাজ পড়বেন তখন হয়ে যাবে আপন, তখন হয়ে যাবে কি? আল্লাহ কয় অনেকক্ষণ হয়েছে মাথা উড়া, অনেকক্ষণ হয়েছে, ইরফা রাসাক সাল তুশাফা, মাথা উড়ান। পয়গম্বর কইতে আছে মাথা উঠাইতে মন চায় না। আপনাকেও এরকম কুদরত বললো যে মাথা উঠাও, শরীরে কুলাইতেছে না, মাথা উঠাও, এত এত কঠিন হুকুম দেওয়া হয়নি। কিন্তু মন বলবে যে আল্লাহ মন ভরে নাই গো আল্লাহ, আরো কিছু বলবো। তখন নামাজের মধ্যে প্রাণবন্ততা আসতে থাকে এবং আপনার ভিতরে একটা ভিন্ন রকমের ফিলিংস জায়গা। আত্তাহিয়াতু পড়তে বসছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইয়্যিবাত, খালি মুখস্থ এক দৌড়ে পড়ে গেলাম না, চারটা অংশ, কয়টা অংশ? চারটা অংশ, কয়টা অংশ? চারটা অংশ। প্রথম অংশ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইয়্যিবাত। থামেন, এই অংশটা আল্লাহকে আপনি আল্লাহর সামনে পেশ করলেন। প্রধানমন্ত্রী কিংবা এরকমভাবে কোনো প্রেসিডেন্ট গেল, তখন তার সামনে তার গলার মধ্যে তার হাতের মধ্যে ফুলের তোড়া তুলে দেওয়া হয় কিনা, সম্মান, রেসপেক্ট। আপনিও যেন আল্লাহ পাকের সামনে ফুলের তোড়া তুলে ধরলেন। এটার নাম হইল তাহিয়া। কোন এটার নাম কি? জোরে কোন, এটার নাম কি? মানে রেসপেক্ট। যত দুনিয়ার যত মানুষ, যত মানুষকে, যত মখলুক, যত মখলুককে যত রকমের রেসপেক্ট করছে, আমি সবগুলোকে একত্রিত করে মাবুদ আপনার সামনে পেশ করলাম। এটার নাম হলো আত্তাহিয়াত। কন্যা জমা মুনতাহাল জুমু, কন্যা জমা মানে আত্তাহিয়াত। তখন খেয়াল করবেন যে সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ, যত মখলুক, যত মখলুকের জন্য যত রকমের রেসপেক্ট পেশ করছে, সবগুলো আমি কাছাইয়া আইনা আমার মাওলার সামনে আমার পক্ষ থেকে রেসপেক্ট হিসেবে পেশ করলাম।
এটা হইল আত্তাহিয়াতু কার জন্য? লিল্লাহি। কথা কয় না গা? আত্তাহিয়াতু কার জন্য? লিল্লাহি। তিনটা জিনিস, আত্তাহিয়া, সালাওয়াত, তাইয়্যিবাত, তাহিয়া, সালাওয়াত, তাইয়্যিবাত। কয় না? আঙ্গুল আঙ্গুল বের করেন, কয় জিনিস? কি কি? তাহিয়া, সালাওয়াত, তাইয়্যিবাত, তাহিয়া, সালাওয়াত, তাইয়্যিবাত, তাহিয়া, সালাওয়াত, তাইয়্যিবাত। দুনিয়ার মধ্যে যা আছে, লোকেরা যা করে, মানুষ যা করে, ফেরেশতায় যা করে, জিনে যা করে, মুসলমান যা করে, অমুসলিম যা করে, সবগুলো। অমুসলিম বেড়ায় ওই যে মূর্তির গলায় ফুল দেয়, এটা ভুল ভুল জায়গায় ফুল দিছে, এটা কি ভুল জায়গায়? তা আপনি আপনি যেন ওই ফুল এটারে আইন না কয়, বেটা তুই ভুল জায়গায় দিছ, আসল জায়গায় দিতে আসি দেখ। কথা কন না, আসল জায়গায় দিতে আসি দেখ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহ কবুল করেন। ভিতরে ভিতরে কি কয়? আল্লাহ আমি আপনারে আমার এই রেসপেক্টের হাদি মানে ফুল আপনার সামনে, অর্ঘ, এটাকে বলা হয় ভালোবাসার অর্ঘ, এবাদতের অর্ঘ, বাংলায় কয় আর এটা। এই তিনটা হইল কার জন্য? আবার আল্লাহরে কইতে আছে আমাদের পয়গম্বরকে তিনখান জিনিস আপনি পৌঁছাইবেন। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সালাম, রহমত, বরকত, সালাম, রহমত, বরকত, সালাম, রহমত, বরকত। সালাম মানে কি? শান্তি। সালাম মানে কি? কয় এমন শান্তির একটা কথা। এবং এটা বরকত মানে কি? এটারে আরো কয়েক গুণে বাড়াইয়া, কোন এটারে আরো কয়েক গুণে কি বাড়াইয়া। রহমত মানে আপনার পক্ষ থেকেও কিছু লাগাইয়া, আপনার পক্ষ থেকেও কিছু কি লাগাইয়া আপনার মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে এটা পৌঁছাইতে হবে। উদ্দেশ্য হইল আল্লাহর রসুলের মনটা যেন আমার।